ম্যানচেস্টার সিলেট ম্যানচেস্টার যে সরাসরি ফ্লাইটটি ম্যানচেস্টার থেকে ফ্লাই করে নর্থ ইংল্যান্ডবাসী দুই দুইশো পঞ্চাশ হাজার থেকে তিনশো হাজার বাংলাদেশি বসবাস করেন স্কটল্যান্ড টু বার্মিংহাম। এর ভিতরে যত শহরগুলো আছে বাংলাদেশের ঘনবসতি এলাকা, সবার একই দাবি, এই সরাসরি ফ্লাইটটি যেন চালু থাকে। আমরা রিকোয়েস্ট করব বর্তমান সরকারের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, এই ফ্লাইটটি চালু রাখুন। এখানে ফ্লাইটের যাত্রী শুধু যান না, এখানে এই ফ্লাইটগুলোর সাথে সাথে রেমিটেন্সগুলো বাংলাদেশে যায়। আর একটা রেমিটেন্স একটা দেশের জন্য কতটুকু স্ট্রং, বর্তমান সরকারের চাইতে ভালো আর কেউ জানবে না। যার জন্য আমাদের রিকোয়েস্ট হচ্ছে এই ফ্লাইটটি যেন চালু রাখা হয় এবং এই ফ্লাইটগুলোকে কিভাবে স্বাবলম্বী করা যায়, প্রফিটেবল করা যায়, কর্তৃপক্ষ যেন এদিকে নজর রাখেন।
Hello, my name is Councillor Abdul Jabbar. I'm Deputy Leader of Oldham Council and Chairman of Greater Manchester Bangladesh Partnership Board. I'm absolutely con- concerned that the Biman Bangladesh airline flight from Manchester Sylhet may be uh, stopped in April twenty-five. This is a very highly valued service. People from all our community right across the north of England use it. Um, particularly our elderly people who have worked so hard to send back remittance to Bangladesh, to maintain Bangladeshi households, and their time has now come where they're in the final stage of their life, and they use this flight to travel to their homelands in a very short period of time. It is very much appreciated by everyone. Also, the young professionals who earn very large amount of money, they spend their holidays at places like America, Spain, Turkey, and so on. And I want them to go to Bangladesh to understand their ancestors, they understand the history of Bangladesh, to keep the connectivity between Bangladesh. They take large amount of money and spend it in Bangladesh. So it makes no sense to actually close this uh, route. So I urge everyone in Bangladesh Airlines, Bangladesh government, please sit with us, tell us what the issues are, and we will work with you to find a positive way forward.
আজকে আসলে দুঃখ বা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা একটি কথা কমিউনিটির কাছে তুলে ধরতে চাই এবং বাংলাদেশের সরকারের কাছে তুলে ধরতে চাই যে আমাদের ম্যানচেস্টার থেকে সিলেটের যে ফ্লাইট, শাহজালালের পুণ্যভূমি সিলেটে আমরা ম্যানচেস্টার থেকে উঠলেই সিলেটে গিয়ে নামতে পারি, এটা যে আমাদের জন্য কত বড় আরামদায়ক এবং বিশেষ করে আমাদের যে বয়স বয়স্ক মানুষেরা আছেন, আমাদের মা বা বাবা বা চাচা, ও ওনাদের জন্য এই ট্রানজিটবিহীন যে যাত্রা কতটা আরাম আরামদায়ক। আর যে কোনো দেশে ট্রানজিট নিয়ে অন্য এয়ারলাইন্সে গেলে ট্রানজিট নিতে হয় দুবাইয়ে কিংবা কাতারে, এটা আসলে আমাদের মুরব্বীদের জন্য খুবই কষ্টকর। আমার বিনীত অনুরোধ থাকবে বিমান কর্তৃপক্ষের কাছে যেন এই ফ্লাইটটি বহাল থাকে এবং আমাদের নর্থ ইংল্যান্ডবাসীর বাঙালিদের যে সুযোগ সুবিধা, এটা এই সুযোগ থেকে এই সুবিধা থেকে যেন আমাদের বঞ্চিত না করা হয়।
রস্টেল থেকে আপনারা প্রবাসী বাংলাদেশিদের কিছু মতামত তুলে ধরছি। আপনারা জানেন, রস্টেল প্রায় দশ হাজার বাঙালির বসবাস। সম্প্রতিকালে যে ম্যানচেস্টার টু সিলেটের যে ফ্লাইট বন্ধর পরিকল্পনা চলতেছে, এটার প্রতিবাদে আমাদের রস্টেল কমিউনিটি ফুঁসে উঠেছে। রস্টেল প্রবাসী বাংলাদেশিরা তাদের বিভিন্নভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। আমি মনে করি বর্তমান সরকার বোধগম্য উদয় হবে। এই সরকার যাতে এই প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে কাজ করে যায় এবং সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইটটা বন্ধ না করে।